রয়েছে অ্যাম্বুলেন্স, কিন্তু লাগে না কোনো কাজে। যে অ্যাম্বুলেন্সের কথা ছিল জরুরি পরিষেবা দেওয়ার, সেই অ্যাম্বুলেন্সই এখন শোপিস। চাকায় নেই হাওয়া, দীর্ঘদিন ধরে না চলায় চাকায় জমেছে মাটি, গোটা গাড়িতে জমেছে ধুলো, আর ভিতরের যা অবস্থা তা চোখে দেখা যায় না। বাঁকুড়ার বড়জোড়ার বাসিন্দাদের অভিযোগ, পরিচর্যার অভাবে এলাকায় তিনটে অ্যাম্বুলেন্স পড়ে রয়েছে এভাবেই বিকল অবস্থায়। স্থানীয়দের দাবি, একসময় পীররাবনি, ছান্দার, বারোবান্দিয়ার বাসিন্দাদের পরিষেবা দিত এগুলি। অভিযোগ, বর্তমানে এই তিনটি অ্যাম্বুলেন্স খারাপ হয়ে যাওয়ায় সরকারি অ্যাম্বুলেন্সের পরিষেবা পাচ্ছেন না এই তিনটি গ্রামের মানুষ। হাসপাতালে পৌঁছতে হলে বাইরে থেকে অনেক টাকা খরচা করে প্রাইভেট গাড়ি বুক করতে হচ্ছে।
সমস্যা আমাদের গাড়িটা চললে ভালো হয় আর কি, গাড়িটা চলছে না, এটার জন্য আমাদের একটু অসুবিধা বলতে আমাদের বাইরের থেকে গাড়ি আনতে হয়, কিংবা কোনো বেশি পয়সা দিয়ে হয়তো ভাড়া করতে হয়, গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয়, তাতে দেরি হয়ে যায়।
দায়িত্বপ্রাপ্ত ক্লাবের সদস্যদের একাংশের দাবি, অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে ঠিকই, তবে এখন আর সরকারের তরফে কোনো টাকা আসে না।
এটাকে যান্ত্রিক যেসব যা হয়েছে সেগুলো ঠিকঠাক না করে দিলে সেটা চালানো সম্ভব না। অ্যাম্বুলেন্সের মেনটেন্স আছে, তার কাগজপাতি আপডেট রাখতে সেই টাকার খরচা আছে, সেই খরচা পর্যন্ত উঠতো নাই। ড্রাইভারের বেতন আছে, সেই টাকা পর্যন্ত উঠতো নাই বলে এখন এখানে মাটি নিয়ে নিয়েছে।
গোটা বিষয় নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
অ্যাম্বুলেন্সগুলোকে অকেজো করে রাখা হয়েছে, জানি না কার কি স্বার্থ আছে। এটা মনে হয় কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে, যার জন্যে অ্যাম্বুলেন্সগুলোকে ওরা ব্যবহার করতে যায় না।
বিডিও আছেন, আইসি আছেন, ওসি, ডিএম রয়েছেন, এসপি রয়েছেন, এদের সঙ্গে কথা বলে নিশ্চয়ই আমি এই পরিষেবা যাতে আরও ভালোভাবে দেওয়া যায়, যদি রিপেয়ার করানো যায় এমএলএ ফান্ড থেকে, নিশ্চয়ই আমি করব।
অ্যাম্বুলেন্সের সমস্যা কবে মেটে এখন সেটাই দেখার। Prasun Chakraborty, ABP Ananda, Bankura.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।